আমি শুধু বড়াই করি আমি মুসলমান, আমি বড়াই করি আমি ইমানদার, আমি বড়াই করি আমার ইমান, নামাজ পড়ে না তাই কি আমার ইমান ঠিক আছে?
বড়াই করে আমি মুসলমান, বড়াই করে আমি বড়াই আমার ইমান না, কোনোদিন নয়, আপনার ইমান ঠিক নেই।
কিন্তু না, কোনোদিন নয়, আপনার ইমান ঠিক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রিবা দিরহামান, এক দিরহাম সুদ খাওয়া, এক দিরহাম সুদ খাওয়া, এক দিরহাম সুদ খাওয়া তথা 1 টাকা সুদ খাওয়া 36 বার জেনা করলে যে পাপ হয় তার আমলনামায় সেই পাপ লিপিবদ্ধ করা হয়।
রিবা দিরহাম, এক দিরহাম সুদ খাওয়া, এক দিরহাম সুদ খাওয়া, এক দিরহাম সুদ খাওয়া, এক টাকা সুদ খাওয়া, 36 বার হয় তার আমলনামায় সেই পাপ লিপিবদ্ধ করা হয়।
রিবা দিরহামান, 1 টাকা পাপ করলে 1 টাকা দিরহাম, 1 টাকা সুদ খেলে, 1 টাকা সুদ খেলে, 1 টাকা হারাম খেলে, আইয়ানকিহার রাজুল উম্মাহ, সেজন্য নিজের মায়ের সাথে বিবাহ করলো।
রিবা দিরহাম, এক টাকা পাপ করলে এক টাকা সুদ খেলে, এক টাকা সুদ খেলে, এক টাকা হারাম খেলে, আইয়ানকিহার রাজুল উম্মাহ, মায়ের সাথে বিবাহ করে।
নাউযুবিল্লাহি মিন যালিক। এই হাদিসগুলো আপনারা জানেন না?
আপনারা জানেন না?
তারপরেও বর্তমান বাংলাদেশে খুব কম সংখ্যক লোক আছে যারা সুদ মুক্ত জীবনযাপন করে, আছে না?
তারপরেও বর্তমান বাংলাদেশে কম সংখ্যক লোক আছে যারা সুদ আছে না?
সুদ আমাদের সমাজে প্রতিটা পরিবারের পরতে পরতে ছেয়ে গেছে।
আমাদের সমাজে পরিবারের পরতে পরতে ছেয়ে গেছে।
সমিতি, এনজিও আমাদের দেশের অর্থনীতিকে যেমন চুরি করে নিয়ে চলে যাচ্ছে, অনুরূপভাবে আমাদের দেশের মুসলিমদের ইমানকে হরণ করে দিচ্ছে।
সমিতি আমাদের দেশের অর্থনীতিকে যেমন চুরি করে নিয়ে চলে যাচ্ছে, অনুরূপভাবে আমাদের দেশের ইমানকে হরণ করে দিচ্ছে।
কারণ সুদ মানুষকে সবচেয়ে জঘন্য অশ্লীল কর্মকাণ্ডের প্রতি উৎসাহিত করে।
সুদ মানুষকে অশ্লীল কর্মকাণ্ডের প্রতি উৎসাহিত করে।
আর সেটা কি?
আর সেটা কি?
36 বার জিনার অপরাধ। এটা হলো, আল্লাহ বলছেন, এটা হলো সুদের 70-এর উপরে পাপ রয়েছে, তার মধ্যে এই সবচেয়ে ছোট, সবচেয়ে কম মানের পাপ হলো নিজের মায়ের সাথে বিবাহ করা।
এটা হলো, আল্লাহ বলছেন, এটা হলো সুদের উপরে পাপ রয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট, সবচেয়ে কম মানের পাপ হলো নিজের মায়ের সাথে বিবাহ করা।
নাউজুবিল্লাহ।